15 ইঞ্চির বাংলা বক্সের সমস্যার সমাধান হচ্ছে না কোনোরকম। 5000 মেশিন দিয়ে বাজালে স্পিকার টিকছে না, আবার 4000 দিয়ে বাজালে ওভারলোড মারছে, মানে 8টা করে স্পিকার 600 ওয়াট, যেগুলো 15 ইঞ্চি 30-এর মাল হচ্ছে। এই নিয়ে অনেক প্রশ্ন অনেকের মুখে। অনেকে বলছে বাঁকুড়ার দিকে যে 4D 60গুলো 4000 5000 দিয়ে বাজে তাদের ওভারলোড বাড়ে না, অথচ অনেক ভালো বাজে। বিষয়টা হলো কেবিনেট। আমাদের বাংলা বক্সের পিছনে থিকনেস কিন্তু কম থাকে, আর বাঁকুড়া মেদিনীপুরে পশ্চিম মেদিনীপুরে 60 40গুলো 600 আর 15 ইঞ্চি দিয়ে করা, তার থিকনেস কিন্তু বেশি থাকে, যার ফলস্বরূপ আমাদের জায়গা কম এবং ভিতরে যে গরম হাওয়াটা তৈরি হচ্ছে তার ফলে ম্যাগনেটটা গরম হচ্ছে, জায়গা কম, উড়ে যাচ্ছে। এবার এখানে যদি আমরা জায়গাটা বাড়াই তাহলে কিন্তু তো সেই 4D 60-র মতো হয়ে যাবে, তাহলে বাংলা বক্সের আভিজাত্যটা যা বা একটু ছিল সেটা থাকবে না। তাই অতএব এই বাংলা বক্সের মতো থিকনেস কম দিয়ে ক্যাবিনেট করে কীভাবে টিকানো যাবে, এটা গরমকালের অনেক সমস্যা হবে, সেটা আগেই বলে দিয়েছি। এটা একমাত্র উপায় হলো যেটা আমার তরফ থেকে, কোনোটাই কিন্তু সলিউশন ঠিক নয়, তবুও বলছি 5000 দিয়ে বাজালে স্পিকারগুলো টিকছে না, 4000 বাজালে 48 লোড, অনেক সময় আগেকার 4000 মেশিনগুলোতে 48 লোড হামেশা নিত, আমরাই করেছি, আমরা ভিডিও বানিয়েছি, কিন্তু এখনকার 4000 নিতে পারে না। সেই ক্ষেত্রে 4000 মেশিন বাজালেও আপনাকে মেশিনটার প্রেশারটা বাড়িয়ে নিতে হবে, প্রেশারটা বাড়িয়ে নিয়ে তারপরে 48 লোড যাবে, তাহলে স্পিকার ক্ষয়ক্ষতিটা কম হবে। আর 5000-এ দিলে ওয়েট বিটটা বেশি হবে, ওভারলোড মারার চান্সটা কম থাকবে, কিন্তু স্পিকারের ক্ষতি হবে। তো এইবার 4000 মেশিনের প্রেশার বাড়িয়ে 48 লোড দেন, সেখানে অনেক ভালো বাজবে, কিন্তু প্রেশারটা বাড়িয়ে নিতে হবে। এইবার দেখুন আমাদের বাংলায় তো আনলিমিটেড কম্পিটিশন হয়, সেটা করতে গিয়ে অনেক সমস্যা হচ্ছে এই মেশিনে, যেহেতু একটু হাই প্রেশার মেশিন, 1000 ছাড়িয়ে আমরা 4000 5000 এসেছি, আপডেট করছি, ভালো জিনিস, যাতে সেটা আরও ভালো যে নামকে করে, এই জন্যে। তো এই ক্ষেত্রে আপনারা যদি স্পিকারকে বাঁচাতে চান অবশ্যই 4000 মেশিন দিয়ে সেটা করাই ভালো, 8টা করে স্পিকার দিয়ে, অথবা 15 ইঞ্চির 500 ওয়াট স্পিকার দেন, 4000 মেশিন দিয়ে বাজান, 8টা করে দিয়ে, তাহলে 4000 4000 লোড হচ্ছে, তাহলে আর প্রেশার বাড়ানোর দরকার নেই। কারণ এই প্রেশার বাড়ানো নিয়ে অনেক মিস্ত্রি আবার অনেক রকম মতামত দেন, প্রেশার বাড়ানো যায় না, আসলে তারা পারে না। আমরা তো হামেশাই প্রেশার বাড়িয়ে বাজাই, বা অনেকে আসে আমাদেরকে দাদা একটু প্রেশারটা বাড়িয়ে দেন, ওভারলোড মারে, সেটা বাড়িয়ে দিই, তারা আর কিছু বলে না, হ্যাঁ দাদা ঠিক আছে। তো প্রেশার বাড়িয়ে নিয়েও করা যায়, অথবা 500 ওয়াট দিয়েও করা যায়। আমার মনে হচ্ছে যে প্রেশার বাড়ানো হচ্ছে 4000 মেশিন, আমরা 500 ওয়াট দিয়ে করে 4000-এ 4000 লোড দিয়ে বাজান, তাহলে স্পিকারটা অত নষ্ট হবে না, ভালো বাজবে। আর 5000 দিয়ে মেশিন 5000 4800 লোড, 5000 মেশিনে 5000 লোড দেওয়া যায়, 48 লোড 200 থেকে যাচ্ছে, তার একটা প্রেশার আছে, স্পিকার সহ্য করতে পারে না, 5-6টা ফিল্ড খাটার পর স্পিকার আর টিকিয়ে রাখা যাচ্ছে না, বা অনেক সময় ফিল্ডে গিয়েও স্পিকার টিকছে না। তাই এই সলিউশনের জন্য অবশ্যই 600 ওয়াট না দিয়ে 500 ওয়াট দিয়ে করুন, আর যদি 600 ওয়াট দিয়ে থাকুন তাহলে 4000 মেশিন দিয়ে বাঁচান, প্রেশারটা বাড়িয়ে নিয়ে, তাহলে কিন্তু এই সমস্যার সমাধান হবে না। 4000 না 5000, এবারে আপনারা ডিসিশন নেন যে কোনটা করবেন। এইবার একটা কথা হচ্ছে, একটা কোম্পানি মেশিন তৈরি করেছে 4000 4000 লোডে, 48 লোড করতে একটু তো মেশিনের সমস্যা হবে বা প্রেশারের সমস্যা হতে পারে, কিন্তু সব দিক দিয়ে বিবেচনা করলে তো হবে না, তাহলে কিন্তু আর সেটা চলবে না। তাই আপনারা যেটা বললাম সেটা, যেটা আপনাদের ভালো লাগে সেটাই করতে বলেন, কারণ এছাড়া আর কোনো রাস্তা এর ভিতর নেই, পাচ্ছি না। আর একটাই কথা বলো, বাংলা বক্স 1000 মেশিন সব বাজারে সব থেকে বেটার হবে, তবে 600 ওয়াট নয়, 500 ওয়াট দিয়ে। ভালো থাকবে, দেখতে পাবেন Khabir Star.